প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চোখের শুষ্কতা, যেটাকে Dry Eye বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ ধরনের পেশেন্ট কিন্তু আমরা অনেক পেয়ে থাকি যাদের বিভিন্ন কারণে চোখটা শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ চোখের শুষ্কতা বলতে এটাই বোঝায় যে চোখে যে আমাদের পানি থাকে বা চোখে যে জল থাকে সেটা যদি পর্যাপ্ত উৎপন্ন না হয় অথবা এটা যদি আস্তে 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 যদি কমে যায় তাহলে চোখটা Dry হয়ে যায়। এই যে চোখটা Dry হয়ে যায়, কি কারণে আমাদের চোখটা Dry হয়ে যায়, এর কারণগুলো কি, এর সমাধান কি, এবং পরিশেষে হোমিওপ্যাথিক ক্ষেত্রে বা হোমিওপ্যাথিক চিকিৎসা ক্ষেত্রে কতটুকু আমরা একজন এ ধরনের পেশেন্টকে সহায়তা করতে পারি, এ বিষয়টা নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা বলতে যাচ্ছি। এই যে চোখ যে Dry হয়ে যায় তার যদি প্রধান কারণ আমরা চিন্তা করি সেটা হচ্ছে যে অতিরিক্ত আমাদের চোখের ব্যবহার, অর্থাৎ আমাদের মোবাইল হোক বা কম্পিউটার হোক বা এ ধরনের ক্ষেত্রে আমাদের যে চোখের যে স্ক্রিনে যে চোখের যে অতিরিক্ত ব্যবহার, এটা কিন্তু আমাদের চোখের Dry হওয়ার প্রধান প্রধান কারণ। অর্থাৎ আমরা যদি অনেকক্ষণ যদি আমরা মোবাইলের দিকে তাকিয়ে থাকি বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকি তাহলে আমাদের চোখের যে পলক ফেলা, হ্যাঁ, আমরা যে বারবার চোখে পলক ফেলি, এটা কিন্তু কমে যায়। এই যে চোখে পলক ফেলার ব্যাপারটা যখন আস্তে আস্তে কমে যায় তখনই দেখা যায় যে আমাদের চোখটা Dry হয়ে যায়। তারপরে যদি বলা যায় সেটা হচ্ছে যে এই যে আমরা কন্টাক্ট লেন্স ইউজ করি, এই কন্টাক্ট লেন্স ইউজ করা বা এর যদি ঠিক সঠিকভাবে যদি এর ইউজটা না হয় বা এটা যদি সঠিকভাবে যদি সংযুক্ত করা না হয় তাহলে কিন্তু আস্তে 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 চোখের একটা পরিবর্তন হয়ে চোখের এ ধরনের ড্রাইনেস চলে আসে। তারপরে যেটা বলতে পারি সেটা হচ্ছে বয়সজনিত ব্যাপার, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখের যে ওয়াটার বা চোখের যে ফ্লুইড বা পানি, এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তারপরে যদি বলা যায় সেটা হচ্ছে যে মেয়েদের হরমোনাল একটা পরিবর্তন, অর্থাৎ একটা মেয়ে যখন মেনোপজে চলে যায় তখন কিন্তু দেখা যায় যে হরমোনাল একটা ইমব্যালেন্সের কারণে তখন দেখা যায় যে তাদের চোখের ড্রাইনেস, চোখেরটা আস্তে আস্তে শুষ্কতার দিকে চলে যায়। তারপরে যদি বলা হয় সেটা হচ্ছে কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধের সাইড এফেক্ট হিসাবেও কিন্তু এ ধরনের ব্যাপার ঘটতে পারে। তারপরে পরিবেশগত কারণ রয়েছে, আমাদের শুষ্ক আবহাওয়া বা শীতকালে হ্যাঁ পানির ঘাটতি বা এগুলোর কারণে কিন্তু চোখের শুষ্কতা আসতে পারে। এই যে জিনিসগুলা, এগুলোই আমরা দেখেছি যে প্রধান প্রধান কারণ। আরেকটা খাবারের একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে ভিটামিন এ অথবা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এরও যদি স্বল্পতা হয় বা এর যদি অভাব হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের চোখের ড্রাইনেস যে অবস্থা এটা হতে পারে। এইগুলো হচ্ছে চোখের শুষ্কতার প্রধান প্রধান কারণ।
এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কী কী লক্ষণ হয়, অর্থাৎ চোখটা যদি শুকনো হয়ে যায় বা Dry হয়ে যায় সেক্ষেত্রে কী কী লক্ষণ দেখা যায়। তার মধ্যে প্রধান লক্ষণ হচ্ছে চোখে জ্বালাপোড়া করবে, চুলকানি ভাব থাকবে, অস্পষ্ট একটা দৃষ্টি থাকবে, চোখে বার্নিং সেন্সেশন যেটা এ ধরনের হবে, তারপরে চোখে ভারী ভারী লাগতে পারে, চোখে পিছুটি জমতে পারে, হ্যাঁ, এই ধরনের, তারপরে মনে হবে যেন চোখে বালি বালি বা এ ধরনের একটা অনুভব, মূলত চোখ লাল হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো আমরা সাধারণত একটা ডিসকমফোর্ট যে অবস্থা এটা আমরা দেখে থাকি Dry Eye ক্ষেত্রে। এখন এই চোখ যদি এরকম Dry হতে থাকে তাহলে কিছু জটিলতা রয়েছে, যেরকম চোখে ইনফেকশন হতে পারে, তারপরে কর্নিয়াল যে আলসার এটা হতে পারে, তারপরে দীর্ঘমেয়াদী একটা দৃষ্টি যে একটা ব্যাপার, হ্যাঁ, দৃষ্টি স্বল্পতা ব্যাপার এটা চলে আসতে পারে। এখন এর থেকে যদি পরিত্রাণ পেতে হয় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। নাম্বার 1 হচ্ছে দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে যে তাকিয়ে থাকা ব্যাপারটা এটা কমায় ফেলতে হবে। অর্থাৎ আমরা যদি 20 মিনিট আমরা কাজ করি, অন্তত 20 সেকেন্ড আমাদের চোখের কে একটু রেস্ট দিতে হবে। চোখের যে পলক ফেলার ব্যাপারটা এটা কিন্তু বারবার চোখের পলকটা ফেলতে হবে, এটা কিন্তু চোখের ড্রাইনেস কমানোর জন্য কিন্তু খুব দরকার। আমরা যখন বাইরে কাজ করি রোদের ভিতরে বা যখন ধুলা বালি, হ্যাঁ, ধোয়া মধ্যে কাজ করি, তখন অবশ্যই সানগ্লাস বা এরকম প্রোটেক্টিভ চশমা ইউজ করতে হবে যেন আমাদের চোখের এ ধরনের কোনো ক্ষতি না হয়। সর্বোপরি চোখে এই যে ঘষাঘষি করা বা চোখকে নানা ধরনের যে খারাপ অবস্থা থেকে চোখকে আমাদের রক্ষা করতে হবে এবং সর্বোপরি চোখের যে সামগ্রিক যে যত্ন এটা আমাদেরকে নিতে হবে। বয়সের সাথে সাথে আমাদের চোখের যেহেতু সমস্যা হয়, খাবার দাবার, পুষ্টি, ঘুম এগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং সর্বোপরি যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে চোখের যে ড্রাইনেস বা চোখের শুষ্কতা, এক্ষেত্রেও কিন্তু আমাদের কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো যথেষ্ট ভালো কাজ করে। আপনারা জানেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা হচ্ছে সিমটোমেটিক চিকিৎসা, হ্যাঁ, কনস্টিটিউশনাল চিকিৎসা। এটা একজন লোকের সামগ্রিক অবস্থা, তার পেশা, তার অবস্থা বিবেচনা করে তার সব কিছু মিলিয়ে আমরা ওষুধ দিয়ে থাকি এবং সামগ্রিক অবস্থা মিলিয়ে যখন ওষুধ দেওয়া হয় তখন সেই ওষুধটা কিন্তু তার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কাজ করে। এবং সর্বোপরি আমি বলতে চাই যে হোমিওপ্যাথিতে এই চোখের ড্রাইনেসের জন্য আমাদের বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, যেগুলো বেশ কিছুদিন প্রয়োগ করলে আস্তে আস্তে চোখের যে ড্রাইনেস অবস্থা এটা কিন্তু সমাধান হয়ে যায় এবং চোখটা ভালো দিকে চলে যায়। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।